Assalamu Alaykum, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা আমাদের জন্যে, মানে যারা লেবার আছে তাদের জন্যে এমন একটা রাস্তা, এমন একটা ওভারব্রিজ, মানে অবাক করা। এটা কিন্তু বেশি উঁচা না, কিন্তু উঁচা না হইলেও এটা এতটুকু ঘুরতে হয়, মানে এটা যদি একবার পার হইলে মানুষের খিদা লাগিয়া যায়। এটার যে একটা রাউন্ড, এটা আমাদের আবির ফ্রুট মার্কেট থেকে যারা ফ্রুট মার্কেটে কাজ করে তারা ওই রোডের, দুবাই শেখ জাহিদ রোড আছে, রোডের ওই পাশে যাদের রুম তারা ওই পাশে থাকে আর কি। আর এখানে মার্কেটে এসে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, যে যেটা করে আর কি। তো এই ওভার ব্রিজটা পার হইতে আপনার ওভার ব্রিজটা খালি দুইটা রুট ক্রস করতে আধা ঘন্টা সময় লেগে যায়। মানে আমি এখন আমি উঠতাছি, দেখেন কি অবস্থা। এটা শুধু খালি মানে উপরে যে ফ্লাইওভারটা আছে, ওভার ব্রিজটা আছে, এটার উপরে উঠতাছি এখন। কতটা রাউন্ডের লাগে দেখাই। দেখছেন? এই মাত্র আমি মানে ফ্লাইওভারে ওভার ব্রিজের উপরে আসছি, নিচের থেকে খালি উপরে আসছি। আল্লাহ মাঝখানে গেলে কতক্ষণ সময় লাগে দেখেন। এটা হলো আবির ফ্রুট মার্কেট পুরাটাই, বুঝছেন? মানে এখান থেকে কিন্তু দুবাইয়ের বুর্জ খলিফাটা দেখা যায়, দেখছেন? এটা কিন্তু দুবাইয়ের একশো পঁয়ষট্টি তলা, যেটা আমরা যে মার্কেটে কাজ করি, এই মার্কেটটার মার্কেটটার থেকে ওই তিনশো পঁয়ষট্টি তলা বিল্ডিং যেটা, এটা দেখা যায়।
না তো সরি তিনশো না একশো পঁয়ষট্টি তলা, সরি ভুল কইছি। যারা ভিডিওটা দেখতেছেন, দেখছেন এটা হইলো আবির ফ্রুট মার্কেট। আর এই পাশে হইলো আপনার ওই চাইনা সিটি, ওইখানে বিল্ডিং আর কি, যারা কাজ টাজ করে ওইখানে রুমে থাকে। তো কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন সরাসরি লাইভ, এটা দুবাই এই শেখ জাহিদ রুট আছে, যে বড় রুট দুবাইয়ের শেখের নামে, এই রুটটার উপরে আছি আমি, ফ্লাইওভারের উপরে। দেখছেন দেখছেন মানে গাড়িগুলা আজকে আমি দেখতেছি গাড়ি একটু কম অন্য দিনের তুলনা। অন্য দিন মানে আরো স্পিড, গাড়ি স্পিড কিন্তু এরকমই থাকে, কিন্তু গাড়ি আরো বেশি থাকে। আজকে একটু কম কম দেখতাছি। দেখছেন এটা যারা ওই সিটিতে থাকে, চায়না সিটিতে, মানে এটা সিটি এমন না, মানে বিল্ডিং বেশি আর কি থাকার লেগে, এটা নাম হচ্ছে চায়না সিটি। কিরকম লাগে যেমন আর কি বিমান উঠতাছে উপর দিয়া। এটা তো খালি ওই দিক থেকে আসতাছে, আর ওই দেখেন ওই পাশে দা ওইটা ওই দিকে যাইতাছে আর কি ভিতরে।
রাত্রেবেলা দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর যখন মানে ট্রাফিক জামে লাগে, জাম পরে আইতে এরি মানে লাইটগুলা দেখা যায় আর কি, আর কিছু না। এটা হইলো এই পাশের এরিয়াটা। আর আমি যদি ব্রিজের ওই পাশের থেকে দেখাই, দেখেন কিরকম দেখা যায়। এটা হলো আবির ফ্রুট মার্কেট, যেটা মানে এই রোডটা নিচে দা পারিনির কোনো ব্যবস্থা নাই, এই ওভারব্রিজ দিয়ে আসতে হয়। আর এই পারে ব্রিজের এই পারে আপনার ওই দেখেন নেক্সট টু হাইপার মার্কেট, এখানে মানে বাজার টাজার কেনাকাটা করতে একটু সুযোগ সুবিধা হয়, সস্তা থাকে, তো এই জন্যই মানুষ এই পারে বেশি আসে আর কি। তো দর্শক, আমি এত কষ্ট কইরা লাইভ করতেছি, তো আপনারা একটা লাইক কমেন্ট তো করতে পারেন। দেখছেন এত স্পিডে গাড়ি যাইতেছে যে এটার উপরে যে আমি দাঁড়ায় রয়েছি, এটা কি আমার জানার রিস্ক না? আর দুবাইয়ের সৌন্দর্যটা রাত্রে কিন্তু বেশি দেখা যায়। দেখেন লাইটগুলি কেমন দেখা যায়, এটা কিন্তু এই বিমানে থেকে এরকমই দেখা যায় উপর থেকে। আরেকটা জিনিস যদি আপনারা খেয়াল করে দেখেন, দেখছেন একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি কত দূরত্ব, আর প্রতিটা গাড়ি মনে করেন আশির উপরে চলতেছে।
এটা হলো ওভার ব্রিজটা। বুঝছেন?